বন্যার প্রভাবে সরবরাহ সংকটসহ নানা অজুহাতে নতুন করে বেড়েছে চালের দাম। মাত্র দেড় সপ্তাহের ব্যবধানে বস্তাপ্রতি চালের দাম বেড়েছে ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। সরকার পতনের পর বাজারে অনেক পণ্যের দাম আগের তুলনায় কমলেও উল্টো পথে হাঁটছে চাল। এতে বিপদে পড়েছে নিম্নবিত্ত, খেটে খাওয়া মানুষসহ মধ্যবিত্তরাও। এর মধ্যে বন্যায় ত্রাণ হিসেবে চাহিদা বাড়ায় সবচেয়ে বেশি বেড়েছে মোটা চালের দাম।
মোটা চাল যে ইরিয়াতপ, আর একটা হলো সিদ্ধ চাল, ওইটা টানার জন্য কিছুটা চাল গেছে আমদানির থেকে আপনার বিক্রিটা বেশি। গাড়ি আসতে পারে নাই, 4-5 দিন যে গিয়েছিল আপনার পানি ছিল রাস্তাতে, গাড়িও আসতে পারে না এখানে, সেজন্য একটু দাম বেশি ছিল।
বন্যার আগে মালের দাম সীমিত আছিল, কম আছিল। এখন বন্যার পরে মালের দাম অতিরিক্ত বাইরে গেছে। বড় লোকে যেগুলো খায় ওগুলো বাড়ছে, হে আগেও চলে, কিন্তু সাধারণ মানুষের চালের দাম যে বাড়া বাড়ছে, বস্তাতে 500-700 টাকা বাড়ে গেছে। এখন সাধারণ মানুষের জন্য বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
বৃদ্ধির কারণটা ধরেন সমসাময়িক বিভিন্ন অসুবিধা, এই যে বন্যার কারণে মালগুলো ঠিকমতো আসতে পারে নাই, চাহিদা যতটুক ছিল ততটুক মাল এখানে আসতে পারে নাই, সেই কারণে হয়তো ওখানে দামটা বাড়ছে। এখানে কেউ যে দামটা বাড়াবে সেই সুযোগটা নাই।
বন্যার আগে কম ছিল, বন্যা হওয়ার পর বস্তায় 70-100 টাকা বেড়ে গেছে। মোটা চাল আগে ছিল আপনার এই 1850, 1900 টাকা, এখন এই আপনার 2150 টাকা। আর মিনিকেট আগে ছিল আপনার এই 1480, এখন 1540। আর বেতি আগে ছিল আপনার 2400, 2500, এখন 2850, 2950। কোয়ালিটি নিয়ে কথা।
দাম বাড়ার কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, বন্যায় দীর্ঘ সময় ঢাকা Chattogram রুটে সড়ক ও রেলপথ বন্ধ থাকে। গুরুত্বপূর্ণ এই পথে পণ্য পরিবহন বাধাগ্রস্ত হওয়ায় চালের বাজারে এর প্রভাব পড়েছে। Chattogram চাল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ এনামুল হক বলেন,
বন্যার কারণে এক সপ্তাহ 10 দিন গাড়ি আসা যাওয়া করতে পারে নাই। এই আসা যাওয়া না করার কারণে যার যেখানে স্টক ছিল এগুলি স্টক কমে আসছে, লোকালি বাজার বেড়ে গেছে। পাশাপাশি যেখানে ধানের উৎপাদন হয়, যে মিলাররা আছে, কৃষকেরা দাম বৃদ্ধি করে দিচ্ছে। আমরা যারা মিল থেকে আনি বিভিন্ন মোকাম থেকে, ওখানে দাম বৃদ্ধি পাইছে। এটার মূল কারণ হলো যে বন্যা এবং দেশের পরিস্থিতি ওভারঅল মিলে যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল ট্রান্সপোর্ট, রাস্তাঘাট ব্লক হওয়ার কারণে, যার কারণে এই গ্যাপটাও একমাত্র কারণ।
বাড়ছে এটা ঠিক, বাড়ার কারণটা হলো আপনার এই যে কিছুদিন আগে যে বন্যার কারণে যে মালগুলো আসতে পারেনি বাড়ি থেকে, না আসার গতিকে এখানে মূল্যটা বৃদ্ধি পাচ্ছে। আর তাছাড়া গাড়ির আসার ব্যাপারে তাদের যে ভাড়ারও একটা ব্যাপার আছে। প্রত্যেক চাউলের উপর মিনিমাম 20-30 টাকা তো বাড়ছে, 20-30 টাকা করে বাড়ছে বস্তার উপরে। ক্ষেত্র বিশেষে 25 কেজির উপরে ধরেন 10-20 টাকা করে, 50 কেজির উপরে 40-50 করে। আমি যদি ওখান থেকে চাল একটু কম পয়সা দিয়েও কিনি, কিন্তু আমার গাড়ি ভাড়াটা যাচ্ছে হাই। 20,000 টাকার গাড়ি ভাড়া আসতেছে আপনার 35 হতে 40,000 টাকার গাড়ি ভাড়া।
গতকাল নগরীর চাকতাই চালপট্টিতে পাইকারি চালের বাজার ঘুরে দেখা যায়, ৫০ কেজি ওজনের প্রতি বস্তা মোটা চাল ২১০০ টাকা দামে বিক্রি হচ্ছে। সপ্তাহ দুয়েক আগেও প্রতি বস্তা ১৯০০ টাকা দরে বিক্রি হয়েছিল। সে হিসেবে বস্তা প্রতি দাম বেড়েছে ২০০ টাকা। অর্থাৎ দুই সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি মোটা চালের দাম বেড়েছে ৪ থেকে ৫ টাকা পর্যন্ত। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong লাইভ।